নির্বাচনে সংখ্যানুপাতিক পদ্ধতি বা পিআর বিরোধী শক্ত অবস্থানে বিএনপি। দিনের নানা কর্মসূচিতে পিআর পদ্ধতির সমালোচনা করে বিএনপি নেতারা বলেন, নির্বাচন বানচালের জন্য নানা ষড়যন্ত্র করছে একাত্তরের পরাজিত শক্তি। অন্যদিকে নির্বাচনে দলীয় মনোনয়ন পেতে নেতাদের জনবান্ধব কর্মসূচি বাড়ানোর আহ্বান জানানো হয়। রাজধানী ও দিনাজপুরে আলাদা অনুষ্ঠানে এসব কথা বলেন বিএনপি নেতারা।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সংখ্যানুপাতিক বা পিআর পদ্ধতি নিয়ে পাল্টাপাল্টি অবস্থানে রাজনৈতিক দলগুলো। বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain বলেন, দেশের মানুষ সরাসরি ভোটে অভ্যস্ত।
তাদের প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন।
দুর্গাপূজা উপলক্ষে দিনাজপুরের হিলিতে শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি।
যারা পিআরের কথা বলছেন তাদের ব্যাপারে আমাদের বক্তব্য, ঠিক আছে, আপনার নির্বাচনী ম্যানিফেস্টোতে এটা দিন, জনগণ যদি আপনারটা বেছে নেয় ঠিক আছে, আগামী নির্বাচন আপনার ওইটার মধ্যেই হবে। কোনো অধ্যাদেশ করে, কোনো প্রেসিডেন্সিয়াল প্রোক্লামেশন করে দয়া করে চাপিয়ে দিলে পরবর্তী এইটা কোনো অবস্থাতেই জনগণ ভালোভাবে নেবে না।
দলের নয়াপল্টন কার্যালয়ে সংবাদ সম্মেলনে নির্বাচনে প্রার্থিতার বিষয়ে কথা বলেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির Rizvi. বলেন, বিএনপির পক্ষ থেকে এখনও কোনো প্রার্থীকে সবুজ সংকেত দেয়া হয়নি। জানান, দলের গঠনতন্ত্র অনুযায়ী মনোনয়ন দেয়া হবে।
বিএনপির মনোনয়নের কথিত তালিকা নাম ধাম প্রকাশ করে দলের নেতাকর্মীদের মধ্যে বিভ্রান্তি, অসন্তোষ এবং বিশৃঙ্খলা উস্কে দেওয়ার ষড়যন্ত্র করছে। অনুমিত হচ্ছে বিএনপিতে বিভেদ বিসম্বাদ সৃজনের অশুভ অভিপ্রায় নিয়ে কতিপয় মিডিয়া যথেচ্ছভাবে মিথ্যা অপপ্রচার প্রোপাগান্ডায় লিপ্ত হয়েছে।
তিনি বলেন, জনবান্ধব কার্যক্রমে যারা এগিয়ে থাকবেন তারাই মনোনয়নের জন্য বিবেচিত হবেন।
আপনারা সবাই ঐক্যবদ্ধ থেকে কাজ করবেন। দল যাকে মনোনয়ন দিবে তার জন্য সকলে আপনারা কাজ করবেন।
মঙ্গলবার ঢাকার রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের গণতন্ত্র ও সংবিধান শীর্ষক আলোচনা অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির স্থায়ী কমিটির আরেক সদস্য Selima Rahman. একাত্তরের পরাজিতরা নির্বাচন বানচালের অপচেষ্টা করছে বলে অভিযোগ করেন তিনি।
এক এগারো সে সংকটময় মুহূর্তে যিনি এই বিএনপি।
Tanjim Shafin, Jamuna news, Dhaka.